এই মুহূর্তে ইরানে হামলা করার ছক কষে ফেলেছে আমেরিকা নয়, ইসরায়েল। কারণ ইতিমধ্যেই ওমানে অনুষ্ঠিত ওমানের মধ্যস্থতায় ইরান এবং আমেরিকার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশে আলোচনা চলছে, যে আলোচনার প্রেক্ষিতে বলা যাচ্ছে যে ইরান এবং আমেরিকার যে অবধারিত সংঘর্ষ সেটা হয়তো বা এবার এড়িয়ে যাওয়া যায়। কিন্তু ইসরায়েল বলছে যে ইরান এই মুহূর্তে যে পর্যায়ে তাদের মিসাইল কার্যক্রম পরিচালনা করছে এবং যে ধরনের ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করছে যে পরিমাণে, এর প্রেক্ষিতে বলা যায় যে এই ব্যালিস্টিক মিসাইল কার্যক্রম যদি অব্যাহত থাকে আর ব্যালিস্টিক মিসাইল কার্যক্রম বন্ধের যে শর্ত আমেরিকা দিয়েছে সেটা যদি ইরান না মানে, তাহলে আমেরিকা যদি তার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বিবেচনা করে ইরানের উপর হামলা নাও করে, তারপরও ইসরায়েল এককভাবে আমেরিকাকে ছাড়াই ইরানের উপর হামলা চালাতে পারে। তো এরই পিছিয়ে বলে রাখি যে অবশ্যই ভিডিওটা বানাতে আমাকে বেশি রিসার্চ এবং পরিশ্রম করতে হয়েছে। অবশ্যই আশা করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন, কেন ইসরায়েল আক্রমণ করবে? দেখেন, এর আগে গত বছর অর্থাৎ 2025 সালের জুন মাসে যে আক্রমণ ইসরায়েল করেছিল, তখনও ঠিক একইভাবে আমেরিকা ইরানের সাথে এক ধরনের আলোচনার মধ্যস্থতার কথা বলে তাদেরকে আলোচনা কিন্তু চালিয়ে যাচ্ছিল। এই আলোচনা চালিয়ে যাওয়ার মাঝখানেই ইরানের উপর আকস্মিকভাবে ইসরায়েল সর্বশক্তিতে হামলা চালায়। ঠিক একইভাবে এখনো যখন ইরানের সাথে আমেরিকার আলোচনা চলমান, ঠিক ওই মুহূর্তে ইসরায়েল তাদের মাস্টার প্ল্যান কিন্তু বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ ইসরায়েল নিজেদের সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করছে ইরানের উৎপাদিত ব্যালিস্টিক এবং লং রেঞ্জের যে সকল মিসাইল রয়েছে সেগুলোকে, বিশেষ করে খোররামশাহ 4। এই খোররামশাহ 4 যখন তারা সফলভাবে পরীক্ষা চালিয়েছে, তখন তাদের সার্বভৌমত্ব আরো বেশি হুমকির মুখে এবং নিজেদেরকে এই মুহূর্তে একটা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন বলে মনে করছে ইসরায়েল। এবং তারা ভাবছে আমাদের নিজেদের নিরাপত্তা নিজেদেরকেই নিশ্চিত করতে হবে। আমেরিকা কখনোই যতদিন তাদেরকে কাজে লাগানো যায়, পরবর্তীতে আমেরিকাকে ছুড়ে ফেললেও দোষ নাই। আর আমেরিকাকে বরাবরই 1948 সালের পরবর্তী সময় থেকে ইসরায়েল কিন্তু ব্যবহার করে আসছে। ঠিক একই সময়ে হয়তোবা আমেরিকার সম্মতি তারা জোর করেই নেবে, কারণ ব্যাপকভাবে আমেরিকার প্রশাসনিক সেক্টরে, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্টের আশেপাশে এবং হোয়াইট হাউসে প্রচুর পরিমাণে ইহুদি, তাদেরকে দিয়ে হয়তোবা ডোনাল্ড ট্রাম্পকে কনফারেন্স করতে রাজি হবেন এবং যে বিষয়টা গোপন থাকবে, যেটা বরাবরই করে আসছে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আক্রমণ করার পর বা বিভিন্ন দেশে আক্রমণ করার পরে আমেরিকান প্রেসিডেন্ট বা হোয়াইট হাউস অথবা পেন্টাগন একটা বিবৃতি দেয় যে এই স্বার্থ হামলার সাথে অথবা হামলা সংশ্লিষ্ট বিষয়ের সাথে আমাদের কোনো ধরনের যোগসাজশ নেই। কিন্তু পরবর্তীতে কিন্তু এই বিষয়টা সবসময় মিথ্যা প্রমাণিত হয়েছে। বিশেষ করে ইরানে হামলার পর এই বিষয়টা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। এছাড়া যখন ইউক্রেন দূরপাল্লার মিসাইল দিয়ে রাশিয়ার অভ্যন্তরে এবং বিশেষ করে রুশ প্রেসিডেন্টের বাসভবন হামলা চালায়, তখন কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট সেম ভাবে বলছে আমাদের এই সাথে বিশ্ব সংশ্লিষ্টতা নেই। কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে সম্মিলিতভাবে আমেরিকা এবং ইসরায়েল, আমেরিকার গোয়েন্দা তথ্য এবং মহাকাশ যে তথ্য বিশ্লেষণ কেন্দ্র, সেইখান থেকে কিন্তু তথ্য নিয়ে নিখুঁতভাবে হামলা চালিয়েছে বিভিন্ন ধরনের স্থাপনা ইরানের এই ইসরায়েল। তার মানে হচ্ছে ইসরায়েলকে প্রত্যক্ষভাবে যদি নাও হয়, পরোক্ষভাবে আমেরিকা সাহায্য করবে। আর ঠিক একইভাবে পূর্বের ন্যায় এবারও ঠিক একই কাহিনী করতে যাচ্ছে হয়তোবা। ইরান যদি আলোচনার টেবিলে থাকে, এই ক্ষেত্রে আবার ইসরায়েল আবার ইরানে হামলা করে না বসে, যে প্ল্যানটা ইসরায়েল আগাচ্ছে, কারণ নিজেদের সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করছে ইরানকে, এবং এই জন্য ইসরায়েলকে রক্ষার জন্য আমেরিকা ব্যালিস্টিক মিসাইল কার্যক্রম বন্ধের এবং এর রেঞ্জ কমানোর বিষয়ে ইরানকে একটা শর্ত দিয়েছিল। কিন্তু ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই ধরনের কোনো শর্ত ইরান মানতে বাধ্য নয়। অন্য বিষয় নিয়ে বা পরমাণু বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু কখনোই তাদের সার্বভৌমত্ব রক্ষার যে অগ্রসেনাতে আছে ব্যালিস্টিক মিসাইল এবং মিসাইল কার্যক্রম, সেটা নিয়ে আমেরিকার সাথে বা বৈশ্বিক কোনো দেশের সাথে কোনো ধরনের আলোচনা হতেই পারে না, কারণ এটা আমাদের প্রতিরক্ষা খাতের সবচেয়ে বড় অস্ত্র। সুতরাং এটা ছাড়া বাকি সমস্ত বিষয় নিয়ে আলোচনা হতে পারে, অথবা শুধুমাত্র পরমাণু ইস্যু নিয়ে আমেরিকা, ইসরায়েল বা বৈশ্বিক যে সকল পরাশক্তি রয়েছে তাদের সাথে আলোচনা হতে পারে। তো এইটাই ছিল ইরানের অভিব্যক্তি। তো এইটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করবো অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।